নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। পাসপোর্ট পেতে বাংলাদেশে আর পুলিশ ভেরিফিকেশন লাগবে না, পাসপোর্ট পাওয়া নাগরিকের অধিকার। জেলা প্রশাসক সম্মেলনে একথা পরিষ্কার বলে দিলেন বর্তমান বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। নাগরিক অধিকারের জন্য পাসপোর্ট আটকে যাবে সেটা বাংলাদেশ সরকার চায় না। যে সরকার নাগরিক অধিকার, ভোটের অধিকারে সরকারে আসেনি, সেই সরকারের এত কি দরদ এসে গেল যে নাগরিকদের অধিকারের কথা মনে পড়ে গেল। আসলেই কি পুলিশ ভেরিফিকেশনের মাধ্যমে যাদের পাসপোর্ট পাওয়া আটকে যায়, বিশেষ করে দুষ্কৃতী সন্ত্রাসীদের যাতে পাসপোর্ট পেতে রাস্তা সুগম হয়, সেই জন্যই বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তী সরকার পাসপোর্ট পেতে পুলিশ ভেরিফিকেশনের নিয়ম তুলে দিল। অন্ততপক্ষে এটাই মনে হচ্ছে। আর এতে ভারতের কি আসলেই ভারতের সঙ্গে বাংলাদেশের একটা গভীর যোগাযোগ রয়েছে, যার কারণেই ভারতকে উদ্বেগে থাকতে হচ্ছে বাংলাদেশ সরকারের পাসপোর্ট পেতে পুলিশ ভেরিফিকেশন তুলে দেওয়ার ঘটনায়। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। যে সরকার মানুষের অধিকার ভোটের মাধ্যমে সরকারে প্রতিষ্ঠিত হয়নি, সেই সরকার মানুষের অধিকার নিয়ে বড় দরদ দেখাচ্ছে। আসলেই এই সরকার পুলিশ ভেরিফিকেশনের মাধ্যমে যাদের পাসপোর্ট পেতে সমস্যা হচ্ছে তাদের পাসপোর্ট দিতে চাইছে। এখানে ভারতের সম্পর্ক রয়েছে, পরে আসছি, কিন্তু আমরা দেখতে পেয়েছি যে বাংলাদেশে জুলাই থেকে গণ অভ্যুত্থানের পর পর জেল থেকে অনেক দুষ্কৃতী পালিয়েছে বাংলাদেশে। সেই সঙ্গে অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর অনেক দুষ্কৃতী, অনেক সন্ত্রাসীকে ছেড়ে দিয়েছে বাংলাদেশ। আর হয়তো পুলিশ ভেরিফিকেশন হলে তাদের পাসপোর্ট পেতে সমস্যা হবে। আর পুলিশ ভেরিফিকেশন আমরা জানি যে কোনো দুষ্কৃতী সন্ত্রাসীর রেকর্ড যাচাই করা হয়, এলাকায় মানুষের অতীত কি সেটা যাচাই করা হয়, এবং সেটা যে দুষ্কৃতী এবং সন্ত্রাসীদের পুলিশ ভেরিফিকেশনে নজরে পড়ে যাবে, তাতে যে পাসপোর্ট পেতে তাদের সমস্যা হবে সেটা নিশ্চিত। আর সেজন্যই কি বাংলাদেশ এভাবে পাসপোর্ট পেতে পুলিশ ভেরিফিকেশন তুলে দিল? আমরা জানি, খবর পাচ্ছি যে বাংলাদেশ থেকে অনেক দুষ্কৃতী চলে যেতে চাইছে। এটাই কি মূল উদ্দেশ্য? সেই সঙ্গে ভারতের এখানে উদ্বেগের কারণ কি? ভারতের যথেষ্ট উদ্বেগের কারণ রয়েছে। কারণ বাংলাদেশের হাজারে হাজারে লক্ষ লক্ষ মানুষ ভারতে চিকিৎসার জন্য আসেন, পর্যটক হিসেবে আসেন এবং নানা ব্যবসায়িক কাজে আসেন। আর সেই সুযোগ যে দুষ্কৃতী এবং সন্ত্রাসীরা নেবে না তার কিন্তু গ্যারেন্টি দেওয়া যাবে না। কারণ অসম সহ সারা ভারতেই আনসারুল্লাহ বাংলা টিমের সন্ত্রাসী ধরা পড়ছে। আর এক্ষেত্রে বাংলাদেশের সঙ্গে ভারতের সর্বোচ্চ সীমান্ত রয়েছে, সেই সঙ্গে মায়ানমারের সঙ্গে সীমান্ত রয়েছে। কিন্তু মায়ানমারের সঙ্গে বাংলাদেশের যত না সম্পর্ক তার থেকে বেশি ভারতের সঙ্গে। আর যেভাবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর ভারতে সন্ত্রাসী ধরা পড়ছে বাংলাদেশের, তাতে যথেষ্ট উদ্বেগের জায়গা রয়েছে। এবার পর্যটকের ছদ্মবেশে, চিকিৎসার নামে রোগীর ছদ্মবেশে, ব্যবসায়ীর নামে ছদ্মবেশে সন্ত্রাসী দুষ্কৃতী ভারতে আশ্রয় নেবে, ভারতকে ব্যবহার করবে নিজেদের দুষ্কৃতির কার্যে, নিজেদের সন্ত্রাসী কাজে। মুম্বইয়ে সৈফ আলী খানের হামলায় আমরা দেখতে পেয়েছি বাংলাদেশি দুষ্কৃতী ধরা পড়েছে। তাই ভারতের জন্য যথেষ্টই উদ্বেগ রয়েছে। আসলেই বাংলাদেশের অন্তর্বর্তী সরকার যারা পুলিশ ভেরিফিকেশনে আটকে যাবে তাদেরকেই পাসপোর্ট দিতে চায়, কারণ যারা সত্যিকার অর্থেই বাংলাদেশে সুষ্ঠুভাবে এবং সাধারণভাবে জীবনযাপন করছেন তাদের জন্য পুলিশ ভেরিফিকেশন হলেও পাসপোর্ট পেতে কোনো সমস্যা হবে না। সমস্যা কাদের হবে? যারা সত্যিকার অর্থেই দুষ্কৃতী এবং সন্ত্রাসী এবং এলাকায় তাদের কুখ্যাত রয়েছে, তাদের পুলিশ ভেরিফিকেশন আটকে যাবে। যার কারণেই মোহাম্মদ ইউনূস সরকার এভাবে পাসপোর্টের ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশন তুলে দিয়েছে। অথচ এই সরকারের আমলে বাংলাদেশে আমরা কি দেখতে পাচ্ছি? মানুষের নাগরিক অধিকার লঙ্ঘিত হচ্ছে পদে পদে, নাট্যোৎসব বন্ধ হয়েছে, বসন্ত উৎসব বন্ধ হয়েছে, হিন্দুদের নিরাপত্তার দাবিতে যে আন্দোলন, সেই নাগরিক অধিকারের কথা প্রতিবাদে জানাতে পারছে না, হিন্দুদের নাগরিক অধিকার দিতে চাইছে না বর্তমানের অন্তর্বর্তী সরকার।
এছাড়া বিভিন্ন বিধিনিষেধ সৃষ্টি রয়েছে বাংলাদেশে, তখন কিন্তু বাংলাদেশের এই সরকারের মানুষের নাগরিক অধিকারের কথা মনে হয় না। যারা সাধারণভাবে নিরীহভাবে এবং একেবারে সুষ্ঠুভাবে জীবনযাপন করছে, সেই সব বাংলাদেশের মানুষের যে নাগরিক অধিকার রয়েছে স্বাধীনভাবে বাঁচার, স্বাধীনভাবে চলার, সেই অধিকারের কথা বর্তমান বাংলাদেশের সরকারের মনে পড়ে না। কিন্তু দুষ্কৃতী এবং সন্ত্রাসীদের যাদের পুলিশ ভেরিফিকেশনের মাধ্যমে নাগরিক পাসপোর্ট পাওয়া আটকে যাবে, তাদের পাসপোর্ট দিতে নাগরিক অধিকারের কথা মনে পড়ে যাচ্ছে। অথচ বাংলাদেশ সারা বিশ্বে যেভাবে গণতান্ত্রিক প্রক্রিয়া সরকার বদল হয় সেভাবে বাংলাদেশে হয়নি। তখন কিন্তু তাদের মনে হয়নি যে নাগরিক অধিকার, ভোটের অধিকারের মাধ্যমে সরকার প্রতিষ্ঠিত হোক। আমেরিকা, ভারত, ব্রিটেন, অস্ট্রেলিয়া, ফ্রান্সে যেভাবে গণতান্ত্রিক অধিকারে মানুষের অধিকারের মাধ্যমে সরকার প্রতিষ্ঠিত হয়, সেইভাবে এখন সরকার গড়ার প্রক্রিয়া দিকে যাচ্ছে না বর্তমান অন্তর্বর্তী সরকার। তারা আবার মানুষের অধিকারের বিষয়ে চিন্তা করছে। এ নিয়ে অবশ্যই ভারতের যথেষ্ট উদ্বেগের কারণ রয়েছে। অন্ততপক্ষে আমার মনে হচ্ছে ভারত সরকারের বাংলাদেশের সরকারের যেভাবে পুলিশ ভেরিফিকেশন তুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, তাতে পুরোপুরিভাবেই বাংলাদেশের মানুষকে ভারতে পাসপোর্ট দেওয়া, ভিসা দেওয়া একেবারে বন্ধ করা উচিত, যাতে একজনও কোনো অবস্থায় ভারতে না আসতে পারেন। ভারতের পক্ষে ভেরিফিকেশন, ভারতের পক্ষে নানা ধরনের তদন্ত কোনো অবস্থায় সম্ভব নয়, কারণ বাংলাদেশের পুলিশ কোনো ভেরিফিকেশন না করেই পাসপোর্ট দিতে বাধ্য হচ্ছে প্রশাসন, যার কারণেই বাংলাদেশের মানুষকে নিয়ে এমনিতেই তো ভারতের সন্দেহ রয়েছে, এবার আরও কঠোর পদক্ষেপ নিয়ে কোনো অবস্থায় যাতে পাসপোর্ট ভিসার মাধ্যমে একজন বাংলাদেশের মানুষও ভারতে প্রবেশ না করতে পারে, সেই হিসেবে কেন্দ্র সরকারের কড়া নির্দেশ দেওয়া উচিত। কারণ যেভাবে বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের আমলে সন্ত্রাসী কার্যকলাপ, দুষ্কৃতী কার্যকলাপ মাথাচাড়া দিয়েছে, তাতে যে এইসব দুষ্কৃতী পাসপোর্টের সুবিধা নিয়ে ভারতে প্রবেশ করার চেষ্টা করবে, সেটা নিশ্চিতভাবেই বলা যায়। আর এখানেই ভারতের উদ্বেগটা রয়েছে, কারণ পাকিস্তানের সঙ্গে বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ঘনিষ্ঠ সম্পর্ক করছে, আর এতে যে বাংলাদেশের পুলিশ ভেরিফিকেশন তুলে দেওয়ার নীতি ব্যবহার করে পাকিস্তানের মানুষও বাংলাদেশের পাসপোর্ট পেতে সক্রিয় হবে, সেটাও কিন্তু মাথায় রাখতে হবে ভারত সরকারকে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।